নেছারাবাদে ইলিশ ধরায় নিষেধাজ্ঞা অমান্য করায় অভিযান, জাল নৌকা জব্দ ও একজন আটক। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। পিরোজপুরের নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলায় মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025-এর অংশ হিসেবে অবৈধভাবে ইলিশ ধরার বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করেছেন উপজেলা মৎস্য দপ্তর। রবিবার সকালে স্বরূপকাঠি থেকে বাণীরপাড়া সীমান্ত কুনিয়ারি এলাকাসহ বিভিন্ন নদ নদীতে এ অভিযান পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা ফারিয়া কনক। অভিযানে প্রায় 30টি জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য 2,50,000 টাকা। এ সময় একজনকে আটক এবং একটি নৌকা বাজেয়াপ্ত করা হয়। মৎস্য কর্মকর্তা ফারিয়া কনক জানান, জলাবাড়ি এলাকা থেকেও আরও দুটি জাল, একটি নৌকা ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। তিনি আরও বলেন, অভিযানে 7 কেজি ইলিশ মাছ উদ্ধার করা হয়, যা পরবর্তীতে স্থানীয় গরিব মানুষের মধ্যে বিতরণ করা হয়েছে।
ধরেছি, সাথে একটা নৌকা বাজেয়াপ্ত হয়েছে। তাছাড়াও পরবর্তীতে বিকালের দিকে আমরা জলাবাড়ি একটা অভিযান পরিচালনা করে ওখান থেকে আমরা দুইটা জাল উদ্ধার করেছি, সাথে একটা নৌকা এবং একটা মোবাইল ফোন বাজেয়াপ্ত হয়েছে।
আচ্ছা, মাছ পেয়েছেন? মাছ?
হ্যাঁ, প্রায় 7 কেজি মতো আমরা মাছ পেয়েছি, যেটা আমরা এতে স্থানীয় এতিমখানায় দান করি।